এই যে এসে গেছে অফিস থেকে, আর অফিস থেকে আসার সময় কি নিয়ে এসছে দেখো, কি নিয়ে এসছো? এখানে পেঁয়াজ শসা মা সব কেটে, কি সুন্দর দেখতে লাগছে। ওঠো ওঠো
একটু দাঁড়াও না।
ওঠো না, কটায় ঘুমিয়েছো একটু বলে দাও, কটায় ঘুমিয়েছো?
চার
Good morning everyone and welcome back সবাইকে আরও একটা নতুন ব্লগে welcome. সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। ঘড়ির কাঁটায় এখন মনে হয় পৌনে দশটা। তো উঠে চা খেলাম, তারপর স্নান করলাম। মাকে জিজ্ঞাসা করেছিলাম, এখানটা না সিঁদুর পরে পরে পুরো একটা লেয়ার পড়ে গেছিলো আমার। তো আমি আমার ওই বাড়ির মাকে বলেছিলাম যে মা কি করবো, এটা শ্যাম্পু ঠিক করে করতে পারবো কি না। তো মা বলেছিল এই বাড়ির মাকে আমার জিজ্ঞাসা করতে, আমার তো এখন দুটো মা। তো মা বললো, মা নিজেই কালকে বললো যে সিঁদুরটা ভালো করে শ্যাম্পু করে নিও। তো আজকে সকালে ঘুম থেকে উঠে এইখানটা শ্যাম্পু করলাম, আর একটা দুটো নিজেরই জামা কাপড় কাচলাম, বাকি তো আমার মা মানে এই বাড়ির মাই সব করে দেয়, বেডশিট এই ওই মা সব করে দেয়। আমি শুধু খাই, একটা দুটো হেল্প করি আর ঘুরে বেড়াই, ঘুমাই। তো যাই হোক, আবার কারোর নজর না লাগে। আর তো যাই, এইসবই চলছে লাইফে। তো এখন মা রান্না করছে, সুবীর তাড়াতাড়ি বেরোবে, অফিসে যাওয়ার আছে, আমি জানি না, মা বললো দশটার সময় বেরোবে। তো ওই জন্য ভাবছিলাম যে অ্যালার্ম কেন বাজছে। তো চলো দেখি রান্নাঘরে মা কি করছে, তারপর যাবো হচ্ছে ছাদে। চা খাওয়া কিন্তু হয়ে গেছে আমার মা বাবার সবার। আর একজন ঘুমাচ্ছে এই ঘরে। আর এই যে দেখো মা বিয়ে বাড়ির মাছের মাথাটা আজকে বের করেছে। কি করবে গো ওই মাছের মাথা দিয়ে?
মুড়ি ঘন্ট করবো।
মুড়ি ঘন্ট। মাকে বলেছিলাম ফেলো না, কোনো কিছু ফেলার নয়। আর এখানে ভাত হচ্ছে, আর ওখানে মা ডাল বসিয়েছে, শিম দিয়ে মুগ ডাল করছে।
মুগ ডাল বসিয়েছে।
আর মায়ের মশলার কৌটোটা দেখো কি কিউট, মার অনেক জিনিস কিউট কিউট দেখো। আর এটা মামার বাড়ির গাছের পুঁই মিটুলি, তো আমি একটু কেটে দেবো ভাবছি। তো বলেছিল আসো তারপর, তো দেখি এখন কি মাকে হেল্প করা যায়। বেশি কিছু না, টুকটাকই হেল্প করি আমি আর কি। তো চলো পরে ক্রিম ট্রিম মাখবো মুখে, আজকে তাড়াতাড়ি বেরোনোর আছে, তো ওখানে হেল্পটা করি। ওঠো ওঠো
একটু দাঁড়াও না।
ওঠো না, কটায় ঘুমিয়েছো একটু বলে দাও, কটায় ঘুমিয়েছো?
চারটে পনেরো কুড়ি হবে।
কি করছিলে, বাড়ি পাহারা দিচ্ছিলে?
সনিক টু দেখছিলাম।
ও ফোনে?
হুম,
ওঠো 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 ওঠো।
উঠছি একটু পরে,
কোন পরে
আর দশ মিনিট পরে।
কি ব্রেকফাস্ট হয়েছে জিজ্ঞাসা করলে না?
হুম, বললে তো চুলের পোলাও।
কোনো ইন্টারেস্টই নেই ওর জীবনে এইসব খাওয়া দাওয়ার।
না।
ব্রাশ করে নি, মুখে গন্ধ।
হুম, এখন এসেছি রান্নাঘরে। তো মা ওখানে বিরিয়ানির প্রিপারেশন করছে আর আমি একটু শাক বাছছি। এই ডিউটিটা ছিল আজকে বাবার, বাবা একটু ল্যাদ খাচ্ছে, তো ভাবলাম আমিই করি। ঠিক আছে, এরপর আবার যেটা হবে শেয়ার করবো। ঠিক আছে, মার বেরেস্তা, ওরা বেরেস্তাটা কি করলে তাহলে নেবে না? আবার নতুন করে করছো? ও বাবা, মায়ের বেরেস্তাটা একটু ধরে গেছিল, এখন মা আবার নতুন করে বেরেস্তা বানাচ্ছে। আচ্ছা, আমাদের তো মাটন বিরিয়ানি হচ্ছে, আর মারা কি খাবে জানি না এখনো, এরকম হাত দেখিয়ে দিল। ঠিক আছে হোক, আমি আবার একটু বিছানাটা তুলে আসি। এই যে মহারাজ উঠেছে, আর আমার ঘরের অবস্থা তো এই, ভাল লাগছে না, খুব ঘুম পাচ্ছে। কিরে, আমাদের জন্য এনেছিস? তা কার জন্য এনেছিস? ঠিক আছে, আর কিচ্ছু দেবো না কিন্তু তোকে, এটা ফাইনাল। ওই যে ওই যে তরমুজটা পড়ে আছে না, আমরাই খাবো। বাই। এসছো কোথা থেকে পেলে?
দুধরা ফুল।
ভালো গন্ধ বেরোচ্ছে,
ওই তো বাগান থেকে।
বাগান থেকে তুললে?
এই তো বাগান।
বাবা, আবার খুশি খুশি নিয়ে এসছে। এই বাবা, এই যে এসে গেছে অফিস থেকে, আর অফিস থেকে আসার সময় কি নিয়ে এসছে দেখো, কি নিয়ে এসছো? সুইট কর্ন নিয়ে এসছে।
সুইট কর্ন।
মাসি মুখটা ভালো করো, তুমি ব্লগে আসছো, একটু হাসো।
সাইজটা দেখো, সাইজটা দেখো, সাইজটা দেখো,
সাইজটা দেখো, এই দেখো
সাইজটা দেখো। আর আরো দুটো আছে, আরো দুটো আছে।
আরো দুটো এখানে আছে, ঠিক আছে।
আরো দুটো আছে।
এখন বাবার দায়িত্ব পড়েছে, এগুলো আমাদেরকে ছাড়িয়ে দেবে।
লেলো।
বলেছিল আটটায় আসবে, আর কটা বাজে দেখো।
নটা একুশ,
সাড়ে নটা।
হুম হুম আবার একটা বিয়ে বাড়ির
সাড়ে নটা না, নটা একুশ।
আমি তো সরকারি চাকরি করি না,
নেমন্তন্ন পেয়েছি, বিয়ের পর ফার্স্ট বিয়ে বাড়ি আমাদের একসাথে। সরকারি চাকরি করো না তো কি হয়েছে?
সরকারি চাকরি করলে নয় পাঁচটার সময় বাড়ি চলে আসতাম, তাই না?
সরকারি, ও তাহলে তোমার সরকারি চাকরি করা উচিত ছিল, কারণ তোমার বিয়ের পরে বাড়িতে বউ আছে, তাড়াতাড়ি আসা উচিত।
ঠিক ঠিক ঠিক, এই জিনিসটা আমার আগে ভাবা উচিত ছিল।
ঠিক আছে, কেন ভাবনি বলো তো? ফ্রেশ হয়ে নাও, তারপর করো, ততক্ষণ সবাই ছাড়াক। বাবাকে একটা দিয়ে দাও, বাবাকে একটা দিয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি তো, না।
আর মা চুপ করে আছে, মায়ের শরীর খারাপ, মাকে ওষুধ দেবে, নাক দিয়ে জল পড়ছে, বুঝতে পারছো? ওষুধ দেবে।
হুম,
একটা চা দাও।
কি দেবো মাসি? জায়গা? মাসি কটা ছাড়ালে তুমি?
আমি সাড়ে তিনটে।
আর বাবা?
হাফ।
একটা
বাবা পুতুলের দাঁত খুলছে, বাবাকে আমি এখন দেখাচ্ছি না, মাসিকেই শুধু দেখাচ্ছি।
আইতাছে আবার। ও না, আমি ভেবেছি মানে
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই আমাকে এখন আমার গায়ে লাগাবে না। আরেকজন কিচেনে চলে এসছে, কি করছো? মুখটা নর্মাল করো, এত রাগারাগি করতে নেই। এটা কি ধুচ্ছ?
ভাগ করছি।
ভাগ? ও এক কাপ করে করে ভাগ করছো? ভাগ করছে, এই দেখো কি বুদ্ধি আমার। এই এক কাপে হবে? আমি এক কাপ খাই না, আমি বারবিকিউ নেশনে গিয়ে এইটা কত যে খাই তোমাদের কি বলবো, এটাই বেশি করে খেয়ে ফেলি।
এটা তো একদিন খাওয়ার জন্য আনিনি।
আমি তো সবটা করতেও বলিনি।
কি করছে কি জানি বাবা, প্রচণ্ড রেগে আছে এখন, মুখটা দেখে বুঝতে পারছো তো। থাক ও ভাত করুক, তারপরে আমি আসছি, কি করে দেখাচ্ছি তোমাদের। কি করছো?
জল ফোটালাম,
জলের মধ্যে কি দিয়েছো?
হলুদ আর নুন।
হলুদ আর নুন দিয়ে এটা এখন সিদ্ধ করতে হবে।
হুম,
ওকে করো। দেখো সুইট কর্ন চলে গেছে জল গরমে। এটা কি পুরো ফুটবে?
একটুখানি ফুটবে, ফুটলে বন্ধ করে দেবো।
আমি যে কাঁচা কাঁচা কতগুলো খেলাম তোমাদেরকে কি আমি বলি। আজকে আমি তোমাদেরকে দেখা বুদ্ধি দেখো, ছোট গ্যাসে বসিয়েছে। গ্যাসটা অফ করো, এবার ফ্লেমটা বাড়িয়ে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই দেখো হালকা করে সিদ্ধ করা হয়ে গেছে। এখন এগুলো টিস্যু পেপারের মধ্যে ঠান্ডা করতে দিচ্ছি,
জল ঝরাতে।
জল ঝরাতে দিচ্ছি। ঠান্ডা করতে হবে না?
হুম,
ঠান্ডা করতে হবে না?
না,
হুম। কি এতে?
গোলমরিচ গুঁড়ো, নুন,
গোলমরিচ গুঁড়ো, নুন আর চালের গুঁড়ি দেওয়া হলো এই দেখো।
চালের গুঁড়ো,
আর এটা কি আছে? অ্যারারুট। কি এতে?
গোলমরিচ গুঁড়ো, নুন,
গোলমরিচ গুঁড়ো, নুন আর চালের গুঁড়ি দেওয়া হলো এই দেখো।
চালের গুঁড়ো।
আর এটা কি আছে? অ্যারারুট। এ দেখো যেটা দিয়ে ম্যারি এখানে দেখো ম্যারিনেশন ডান। আর এখানে তেল গরম করতে দেওয়া হয়েছে, অলরেডি একটা ছেড়ে দিয়েছে। আরে তেল তো গরমই হয়নি। আর এখানে মা সব কাটাকুটি করছে। অল্প করে দাও, একবারে সব দিয়ে দিচ্ছ।
আরে উপরের লেয়ারটা তো হালকা থাকবে।
দেখো তেল গরম হয়ে গেছে। ফার্স্ট মানে প্রথমবারটা দেওয়া হচ্ছে, আস্তে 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 নাড়তে হবে, আবার ফেটে উঠবে না তো? মা গো আমি সরে যাই, এই সরে যাচ্ছে নিজে। এখানে পেঁয়াজ শসা মা সব কেটে দিয়েছে। আর এই দেখো ভাজা হয়ে গেছে, মানে এখনো এতটা ভাজা বাকি আছে। ভালোই ক্রিস্পি হয়েছে। এবার এগুলো মিক্স করবো পরে।
না
এখানে পেঁয়াজ শসা মা সব কেটে দিয়েছে। আর এই দেখো ভাজা হয়ে গেছে, মানে এখনো এতটা ভাজা বাকি আছে। ভালোই ক্রিস্পি হয়েছে। এবার এগুলো মিক্স করবো পরে।
না,
এখন এই গামলাটাতে দেখো মেশানো হচ্ছে। তো তুমি তো মেশাতেই পারতে, আমি কথা বলছিলাম।
ঠিক আছে, দেখো।
মেশাও,
টমেটোটা বেশি হয়ে যাবে।
দিয়ে দাও তো খাওয়া হয়ে যাবে, আর না হলে ফ্রিজে রেখে দিতে হবে। এটা তো চারটাই পেরি। সবাই ঘুমিয়ে পড়লো, তুমি এত দেরি করলে। মাখানো ডান, নিজেই আগে টেস্ট করছে। ও না রান্না করতে খুব ভালোবাসে, তো প্রায় দিনই অফিস থেকে এসে কিছু না কিছু বানায়। আর এই সুইট কর্ন খেতে তো খুবই ভালো লাগে, বারবিকিউ নেশনে গেলে আমি এটাই বেশি করে খাই। তো এখন দেখো সবাইকে সার্ভ করে দিচ্ছে। তো আজকের ব্লগটা আর বেশি বড় করবো না। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব না করে যেও না। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে, টাটা।